এরকম সম্মানিত মানুষের বিরুদ্ধে তুমি হচ্ছে ফেসবুকে লেখালেখি করছো, খারাপ কথাবার্তা লিখছো, তো এইটা হচ্ছে একটা কারণ যে 17 বছর আমি এরকম কোনো খারাপ কোনো সিচুয়েশনের সম্মুখীন হই নাই, সেই জায়গা থেকে হঠাৎ করে আমাকে বিনা নোটিসে এরকম একটা বিষয়কে আমার প্রফেশনাল জায়গাতে এনে, আমার ব্যক্তিগত জিনিসকে প্রফেশনাল জায়গাতে এনে তারা যে আমাকে টার্মিনেট করছে, এইটা এই নতুন বাংলাদেশে বাক স্বাধীনতা হনন ছাড়া আর কিছুই আমার কাছে মনে হয় নাই। স্যার আমি জবের জন্য বা আমাকে জব ফেরত দিতে হবে এরকম কোনো কিছুর জন্য স্যার আমি আপনার কাছে আসি নাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 5ই আগস্টের পরেও এই ধরনের একটা পরিস্থিতি নিয়ে আমাদেরকে ভিডিও বানাতে হবে, আমাদেরকে কথা বলতে হবে, এইটা ভাবিনি। এটা ভাবতেও কষ্ট হয়, বিশ্বাস করতেও অনেক কষ্ট হচ্ছে। আমার সাথে আছেন ডক্টর AKM Ahsan Habib Nafi. তিনি একজন উদীয়মান ডক্টর এবং পাশাপাশি রাজনীতিবিদ। তিনি সামান্য ফেসবুকে একটা পোস্ট লেখার কারণে, কাউকে নিয়ে সমালোচনা করার কারণে চাকরি হারিয়েছেন। আমরা নাফির কাছ থেকে শুনবো। জনাব নাফি, আসলে কি হয়েছে আপনার সাথে?
হঠাৎ করে কালকে আমার কাছে একটা ফোন আসে হসপিটাল থেকে যে হচ্ছে আপনি কোথায় আছেন, আপনি আমাদের সাথে একটু দেখা করেন। তো আমি বলছি ভাই আমার তো ডিউটি আজকে না, আজকে মানে 11 তারিখে ডিউটি ছিল আর কি।
অফ ডে ছিল।
তো সেই হিসেবে বলছি যে আমি আগামীকাল ডিউটি আছে, তো আমি কালকে দেখা করি। তো বলছে না আপনি একটু আজকেই দেখা করেন। তো আমি বললাম যে আমি বাইরে আছি, তাহলে আমি একটু লেট হবে। তো বলছে আচ্ছা ঠিক আছে আপনি আসেন। আমি 2টার দিকে, 2টা 10-এর দিকে গেছি আর কি। যাওয়ার পরে ওনারা সরাসরি অ্যাডমিন অফিসারের সাথে দেখা করার পর উনি সরাসরি আমাকে হাতে একটা প্রথমে টার্মিনেশন লেটারটা দিয়ে দেয়। তো আমি টার্মিনেশন লেটারটা পড়ার পরে আমি ওনাকে জিজ্ঞেস করি যে আমার বিরুদ্ধে এলিগেশনসটা কি, প্রায়র আমি কোনো নোটিশ পাই নাই বা কোনো কিছু এরকম পাই নাই, তো আমার বিরুদ্ধে আসলে এলিগেশনসটা কি আমি একটু জানতে চাই। তো উনি অনেকক্ষণ পরে বলতেছে, মানে বারবার জিজ্ঞেস করার পর উনি বলতেছে যে আমি আসলে জানি না, আপনি এটা ডিরেক্টর মেডিকেল সার্ভিস স্যারের সাথে দেখা করেন, স্যার হয়তো বলতে পারবেন। তো তারপরে আমি স্যারের রুমে যাওয়ার পরে স্যারকে আমার পরিচয় দিই, পরিচয় দিয়ে স্যারের রুমে বসি। তারপরে স্যারকে আমি জিজ্ঞেস করি স্যার আমাকে একটা টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে, তো আমি স্যার হতে জানতে চাচ্ছিলাম যে আমার আসলে এইখানে আমার অ্যালিগেশনসটা কি, আমার যেটার জন্য আমাকে স্ট্যাট টার্মিনেশন করা হচ্ছে। তো উনিও প্রথমে বলতে চাচ্ছিলেন না এবং বলছিলেন যে হচ্ছে আমিও বাবা এসব জানি না, এটা ট্রাস্ট থেকে এটা ইস্যু করা হয়েছে। তো আমি বারবার যখন স্যারকে জিজ্ঞেস করি যে স্যার আসলেই মানে মানে আপনি যদি কোনো কিছু জেনে থাকেন বা কোনো নিড যদি আপনার কাছে থাকে আপনি স্যার আমাকে বলতে পারেন, কারণ আমি স্যার আপনার আন্ডারে চাকরি করছি স্যার। তো স্যার অনেকক্ষণ ওই স্যারকে বলার পর, রিকোয়েস্ট করার পর স্যার হচ্ছে একটা আনঅফিসিয়াল ওয়েতে স্যার আমাকে বলছে এরকম যে বাবা তুমি হচ্ছে ব্যারিস্টার আরমান সাহেব, উনি একজন নির্যাতিত মানুষ, উনি 9 বছর গুম ছিলেন, এরকম সম্মানিত মানুষের বিরুদ্ধে তুমি হচ্ছে ফেসবুকে লেখালেখি করছো, খারাপ কথাবার্তা লিখছো, তো এইটা হচ্ছে একটা কারণ আমি যতদূর জানতে পারছি।
আচ্ছা
তো সেই জায়গা থেকেই হচ্ছে তোমাকে হয়তো টার্মিনেট করা হয়েছে।
আচ্ছা, আপনি কি লিখেছিলেন?
আমি হচ্ছে উনি যে একটা পোস্ট, একটা ইন্টারভিউ রিসেন্টলি একটা ইন্টারভিউ দিছিলেন, এটা হচ্ছে আপনার channel আইতে।
চ্যানেল I, Channel I,
তো চ্যানেল আইতে যে ইন্টারভিউটা দিয়েছে সেখানে মুক্তিযোদ্ধা বিষয়ে ওনার বাবার একটা স্টেটমেন্টকে উনি জাস্টিফাই করছিলেন। তো সেই স্টেটমেন্টে অনেকেই নেগেটিভ কমেন্টই, সবাই নেগেটিভ কমেন্টই করছিলেন, যেহেতু মুক্তিযুদ্ধের প্রশ্নে একটা বিতর্ক আছে।
জি,
তো সেই জায়গা থেকে আমি একটা সিনেমার লাইন লিখছিলাম আর কি, এটা ডিপজল মান্নার একটা সিনেমার লাইন লিখছিলাম আর কি। তো সেটাকেই তারা
মানে আক্রমণাত্মক কিছু নয়, মানে জাস্ট একটা।
তাদের ভাষা, তাদের কাছে এটা অনেক আক্রমণাত্মক মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ৫ তারিখের পরেও আমরা কিন্তু অনেক বাংলাদেশের অনেক জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে এর থেকেও খারাপ অনেক ভাষায় স্লোগান দিতেও আমরা দেখছি।
হুম
তো সেই জায়গা থেকেও তাদের বাক স্বাধীনতার ক্ষেত্রে কিন্তু যেই দলেরই বড় বড় নেতা নেত্রীর বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে তারা কিন্তু কখনো কোনো স্টেপ নেয় নাই।
হুম, আচ্ছা
তো সেই জায়গা থেকে আমার বিরুদ্ধে এইটার জন্য যদি কোনো এলিগেশনসের জন্য যদি আমাকে টার্মিনেট করা হয়, এইটা খুব আনএথিক্যাল আমার কাছে মনে হয়েছে।
আচ্ছা, জি। সাধারণত তো টার্মিনেট করার জন্য একটা নিয়ম আছে, একটা সময় দেওয়া হয়। আপনাকে কি সে ধরনের কোনো সময় দেওয়া হয়েছে বা কিছু নোটিশ দেওয়া হয়েছে?
না, এরকম কোনো পূর্ববর্তী কোনো নোটিশ বা কোনো কিছু আমাকে দেওয়া হয়নি।
না,
তো এইটা আমি স্যারকে জিজ্ঞেস করছিলাম যে স্যার কেন আমাকে স্ট্যান্ড টার্মিনেট করা হচ্ছে, Instant terminate.
মানে একদম ইনস্ট্যান্ট? আচ্ছা
তো স্যার সেখানে আমাকে বলছে যে বাবা তুমি হয়তো যেখানে সিগনেচার করছিলে যে কন্ট্রাকচুয়াল পেপার, ওইখানে লেখা আছে এরকম যে তোমাকে ইনস্ট্যান্ট চাইলেই ট্রাস্ট যে কোনো কজে তোমাকে টার্মিনেট করতে পারে, এটা ট্রাস্টের নিজস্ব রুলস, এইটা স্যার ব্যাখ্যা দিচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কি মনে হলো যে আপনার যে চাকরি কেড়ে নেওয়া হলো, আপনার ফেসবুক তো আপনার একটা ব্যক্তিগত জায়গা, তো সেখানে আপনি লিখলেন, এটার জন্য আপনার চাকরি চলে গেল, এটা কি মানে আসলে বাক স্বাধীনতা হরণের একটা উদাহরণ কিনা, আপনার কাছে কি মনে হয়?
সত্যি কথা বলতে আমি আমার লেখালেখি, আমার পত্রিকায় লেখালেখি বা ফেসবুকে লেখালেখি, এইটা আমি আজকে থেকে বা ৫ তারিখের পর থেকে নয়, এইটা আমি শেখ হাসিনা বিরোধী মানে স্কুল লাইফ থেকে আমি মোটামুটি এইসব অনেক কিছুই আমি লেখালেখি করি। ৫ তারিখের পরে আমার আর্টিকেল বা পত্রিকায় লেখালেখি কলাম হয়তো অনেক মাঝে মাঝেই দেখা যায় এখন, কিন্তু এই ফেসবুকে আমি নিয়মিতই লেখালেখি করি এইসব বিষয়।
হুম,
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে ১৭ বছর আমি এরকম কোনো খারাপ কোনো সিচুয়েশনের সম্মুখীন হই নাই। সেই জায়গা থেকে হঠাৎ করে আমাকে বিনা নোটিসে এরকম একটা বিষয়কে আমার প্রফেশনাল জায়গাতে এনে, আমার ব্যক্তিগত জিনিসকে প্রফেশনাল জায়গাতে এনে তারা যে আমাকে টার্মিনেট করছে, এইটা এই নতুন বাংলাদেশে বাক স্বাধীনতা হনন ছাড়া আর কিছুই আমার কাছে মনে হয় নাই।
আচ্ছা, সো আমরা শেষ করব, জাস্ট আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে আপনাকে তো একটা ভয় দেখানো হলো, চাকরি কেড়ে নেওয়া হলো, তো এই ভয়ের কারণে কি আপনি আপনার কথা বলা, লেখালেখি এগুলো কি বন্ধ করে দিবেন?
সত্যি কথা বলতে আমি আমার মোরাল ইথিক্সের সাথে কখনোই কম্প্রোমাইজ করতে চাই নাই। আমি স্যারের সাথে যখনই কথা বলছি, আমি স্যারকে আমার যে মানে আমি যেটা বিলং করি, যেটা আমি যেই চিন্তা ভাবনা আমি ধারণ করি, সেটাই আমি স্যারকে বলছি যে স্যার আমি জবের জন্য বা জব আমাকে জব ফেরত দিতে হবে এরকম কোনো কিছুর জন্য স্যার আমি আপনার কাছে আসি নাই। জাস্ট আমি আমার ভ্যালিড রিজনটা কি যেটার জন্য আমাকে টার্মিনেট করা হলো এটা আমি জানতে আসছি। সেখান থেকে স্যার আপনি মানে আমার জব দরকার হবে এরকম না, কিন্তু আমি চাই যে এই ৫ তারিখের পরে নতুন বাংলাদেশে যে ১৭ বছর যে ফ্যাসিজম বিরোধী বা ফ্যাসিজম যেই কালচারটা প্র্যাকটিস করছে বাক স্বাধীনতা বিরোধী, এইটা যাতে ফেরত না আসে।
জি
কিন্তু আনফর্চুনেটলি মনে হয় ৫ তারিখের পরে এইটার শিকার মনে হয় আমি হলাম। এবং এর আগে দেখছি আমরা ডাকসুর ভিপি সাদিক কায়েমও এরকম বিভিন্ন মিম স্যাটায়ার পেজের বিরুদ্ধে মামলা করছেন। এটা ৫ তারিখের পর মনে হয় সমালোচনা নিতে না পারার যেই প্রবণতাটা ১৭ বছর তাদের মধ্যেও গড়ে উঠেছে, এই জিনিসটা পরিবর্তন না হলে আমরা মনে হয় না যে নতুন বাংলাদেশে আমরা খুব ভালো কিছু আশা করতে পারি তাদের কাছে। এবং এই বিষয়ে আপনারা লাস্ট দেখবেন যে ইসলামী ব্যাংক হসপিটাল, ইসলামী ব্যাংক যেই ব্যাংকটা আছে সেখানেও অনেকের চাকরি গেছে, প্রায় ৪০০-৫০০ মানুষের চাকরি গেছে। তাদেরও হয়তো এরকমই একটা সিনারিওর মাধ্যমেই চাকরি গেছে। তারা হয়তো তাদের বিরুদ্ধে অনেক এলিগেশন আনা হয়েছে এবং তারপরে দেখা গেছে যে মানে অনৈতিকভাবে বা আইন বিরোধীভাবে তাদেরকে হঠাৎ করে তাদেরকে চাকরি হরণ করা হয়েছে। এতে অনেক মানুষের জীবন জীবিকাতে যেই চাপটা পড়েছে সেটার জন্য তাদের ফ্যামিলিগত লাইফেও অনেক হ্যাম্পার হচ্ছে। তো আমরা চাই না যে নতুন বাংলাদেশে এই কালচারটা আবার ফেরত আসুক, যেখানে আমি আমার কথা বলার স্বাধীনতাটা পাবো না। এই জিনিসটা আমরা কখনোই চাই না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল, আপনি ভালো থাকবেন। জি দর্শক, আমরা শুনলাম যে আসলে একটা ফেসবুকে একটা পোস্ট করার কারণে একজনের চাকরি গেল, এমন গল্প আমরা আর শুনতে চাই না।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।